আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। বাড়িতে মাছ মাংস না থাকলে এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে। এর জন্য কিন্তু প্রথমেই দেখছো আমার লাগছে একটু টমেটো কুচি। আমি একটু পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে নিয়েছি। কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে কেটে রাখা পেঁয়াজেরগুলো থেকে হাফ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভাজতে হবে। যেহেতু আমি এখানে সাদা তেলটাই দিয়েছি সেই জন্য কিন্তু খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যখন লাল হচ্ছে তখন। এটাকে কিন্তু তোমরা মিডিয়াম ফ্লেমে করবে, হাই ফ্লেমে করলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে দিয়েছি একটু লবণ। লবণটা একটু হালকাই দিয়েছি, যেহেতু পরে আমার এখানে লবণ আর একটু অ্যাড করতে হবে। লবণ ও লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা একটু লাল লাল চলে আসবে, যেহেতু সাদা তেল দেওয়া আছে এজন্য কিন্তু রঙটা অতটাও বোঝা যাবে না, সেটা কিন্তু নিজেদের খেয়াল করে বুঝে নিতে হবে। পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে লাল করে ভাজতে হবে। আমার এখানে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দুটো ডিম দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টে ডিম দিয়েছি, তোমরা চাইলে আরও একটা বা দুটো দিতে পারো, তাহলে কিন্তু পেঁয়াজটা একটু বাড়িয়ে দেবে। ডিমটা দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটা ভুজিয়া বানিয়ে নেব। আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটাকে কিন্তু খুব বেশি সময় আমি ভাজবো না, অল্প একটু ভেজে নেব। একটু গোটা গোটা সাইজ করে নিচ্ছি ডিমটাকে একটু ভালো করে আমি খুন্তি দিয়ে কেটে কেটে নিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে নেব। কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি। এই সব কিছু আমি আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। এটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, আগের বারের মতন একেবারে সেম। তোমরা দেখতে পাচ্ছ আগে থেকে কিন্তু একটু ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেব কেটে রাখা টমেটো। পাকা টমেটোগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে পাকা টমেটোর প্রয়োজন হবে। তোমরা যদি মনে করো এটাকে পেস্ট করে দেবে তাহলে কিন্তু অতটাও ভালো লাগবে না। যেহেতু এটা ডিমের একটা ভর্তা সেই জন্য কিন্তু অবশ্যই টমেটোগুলোকে এইভাবে গোটা গোটা করে কেটে দিতে হবে। আমি এখানে এই সব কিছু আরও কিছুক্ষণ ভেজে নেব। তোমরা যদি চাও এটা কিন্তু পরোটা বা রুটির সঙ্গে সার্ভ করতে পারো। আমার কিন্তু এটা দেখছো প্রায় ভাজা হয়ে এসেছে, অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে। আমি টমেটোগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি।
দেখো আমার এখানে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাচ্ছে। হালকা একটু লবণ দিয়ে দিয়েছি আমি, আগের বারে একটু লবণ দিয়েছিলাম, পরিমাণ মতো লবণ আমি এখানেও দিয়ে দিয়েছি। এটাকে কিন্তু অনেক সময় ধরে করতে হবে। সব রকম রান্না কিন্তু প্রত্যেক দিন সবার খেতে ভালো লাগে না। যদি একটু বিভিন্ন রকম করে তোমরা একই আইটেমের রান্না যদি করে থাকো তাহলে কিন্তু ভালো লাগবে। একটা সবজি দিয়ে বা একটা জিনিস দিয়ে বিভিন্ন রকমভাবে তোমরা এক একদিন রান্না করলে কিন্তু ভালোই লাগবে খেতে। একটু আমি জিরে গুঁড়ো দিয়েছি হাফ চামচ, আর দিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো। এই সব কিছু দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে টমেটোকে ভেজে একেবারে ভর্তা বানিয়ে নিয়েছি। আলাদাভাবে ভেজে রাখা ডিম ও পেঁয়াজের মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এটাতে কিন্তু একটু তেল বেশি প্রয়োজন হবে। আগে থেকে কিন্তু অনেকটা তেল দিয়েছিলাম, এই জন্য আমি এখন মাঝখানে কোনো তেল দিলাম না। তোমরা চাইলে এটাকে সন্ধ্যাবেলা রুটি বা পরোটার সঙ্গে সার্ভ করতে পারো। আমার এটা হয়ে গেছে। এবার আমি আলাদা একটা পাত্রে এটাকে সার্ভ করে নিচ্ছি। আমি এটাকে রুটির সঙ্গে সার্ভ করেছিলাম, আমার তো খেতে দারুণ লেগেছে। তোমরা যদি একবার বানিয়ে ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একবার লাইক করে দিও, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও। কালকে চলে আসবো তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফিজ।